কোরআন আল্লাহর দেয়া শেষ জামানার, অর্থাৎ আখির জামানার একটা গ্রন্থ। যারা এর সমতুল্য কোনো কিছুকে ধার করাতে চায় তারা আসলে পাগল ছাগল ছাড়া আর কিছুই না। তেমনি একটি দল কোরআনের সমতুল্য কোনো কিছুকে এস্টাবলিশ করার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে। তাদের মধ্য থেকে একজনের বক্তব্য চলুন খণ্ডন করা যাক। প্রথমেই এই ভিডিওটি দেখুন।
আচ্ছা, আপনাকে একটা ছোট্ট একটা প্রশ্ন, আল্লাহ নবী ইন্তেকাল মৃত্যুবরণ করেছে কত হিজরি? 11 হিজরি। কত হিজরি? আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড 67 পৃষ্ঠা। আল্লাহ নবী মৃত্যুবরণ করে 11 হিজরি। সমস্ত সাহাবীদের প্রজন্ম কত হিজরি পর্যন্ত ছিল সাহাবীরা জীবিত? প্রায় 110 হিজরি। মুখস্থ কত হিজরি? কত হিজরি? 110 হিজরি। মানে সাহাবীরা অধিক পরিমাণে জন্ম, মানে তারা পৃথিবীতে জীবিত ছিল প্রায় 70 থেকে 80 হিজরি পর্যন্ত অজস্র সাহাবীরা জীবিত ছিল। সর্বশেষ সাহাবী যিনি মৃত্যুবরণ করেছেন, মতান্তর আছে আবু তুফাইল, তিনি 110 হিজরিতে মৃত্যুবরণ করে। তার মানে বোঝা গেল সাহাবীদের পিরিয়ড 110 হিজরি পর্যন্ত। কত হিজরি? যারা আহলে কোরআন তারা বলছে ইমাম বুখারী হাদিস প্রথম তৈরি করেছে। না, ইমাম বুখারী জন্মগ্রহণ করেছে 194 হিজরি, মৃত্যুবরণ কত? মৃত্যু কত? 256 হিজরি। তারা বলছে ইমাম বুখারী প্রথম হাদিস সংকলন করেছে। এই তথ্যটা তাহা মিথ্যা কথা। ইমাম বুখারী প্রথম নয়, ইমাম বুখারীর আগেও ইমাম মালিক মুয়াত্তা মালিক লিখেছে কি লিখে নাই? লিখেছে কি লিখে নাই? মুয়াত্তা মালিক আপনারা পড়েছেন কি পড়েন নাই? ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ হয়েছে কি হয় নাই? পৃথিবীর সমস্ত ভাষাতে মোটামুটি মুয়াত্তা মালিক অনুবাদও হয়ে গেছে। ইমাম মালিক জন্মগ্রহণ করে 79 হিজরি, সরি 93 হিজরি, মৃত্যুবরণ করে 179 হিজরি। ভাই এবারে কি পয়েন্ট টু মিনিটের এতটুকু বুঝে নেন, ইমাম মালিক লিখছেন কত হিজরিতে? মুয়াত্তা মালিক তার জন্ম 93, মৃত্যু 179। সাহাবীদের জন্ম কত, মৃত্যু কত হয়েছিল সর্বশেষ? 110। কত? 110। তো হাদিস বর্ণনা কারা করেছে? সাহাবীরা করেছে তো নাকি? কারা করেছে? সাহাবীরা করেছে। তো ইমাম মালিক তিনি 93 জন্ম, 179-তে মৃত্যু, আর সাহাবীদের পিরিয়ড চলছে 110 হিজরি পর্যন্ত। তো হাদিসকে 200 বছর পরে লেখা হয়েছে না সাহাবীদের জন্ম থেকে তাদের সময় পর্যন্ত মধ্যে হাদিস লেখা শুরু হয়ে গেছে? কথা বলেন, এই কথাটা মাথায় ঢোকে না? ওরা ইমাম বুখারীর জন্ম নিয়ে বলছে ইমাম বুখারী মানে হাদিস প্রথম রচনা করেছে।
ওকে, সে বলল বুখারীর আগেই হাদিস রচনা শুরু হয়ে গেছে। কে? মুয়াত্তা মালিক এবং সর্বশেষ সাহাবীর কথা তিনি উল্লেখ করলো যিনি 110 হিজরিতে মারা গেছে। ওকে, তাহলে চলুন এই অঙ্কটা আমরা খাতা কলমে মিলানোর চেষ্টা করি। ওকে, রাসূলের মৃত্যু হচ্ছে 11 হিজরিতে, আর আবু তুফাইলের পরিচয় যদি দেখি আমরা, ইবনে হাজার আসকালানির মতে, তিনি একজন ইতিহাসবিদ, তার মতে তার জন্ম হচ্ছে 8 থেকে 30 হিজরির মধ্যে। আমরা যদি 8 হিজরি ধরে নেই তাহলে হচ্ছে হিসাবটা মিলাতে সহজ হবে, কারণ এরপরে গেলে আবু তুফাইল একজন বাচ্চা সাহাবী হয়ে যায় পুরা, ঠিক আছে। যেহেতু রসুলের মৃত্যু 11 হিজরিতে, তার 3 বছর আগে তার জন্ম কার? আবু তুফাইলের, এবং তার মৃত্যু হচ্ছে 110 হিজরি, আর তার বয়স হচ্ছে 80 থেকে 102। আমরা 102 কে ধরে নিব, তা না হলে আমাদের অঙ্ক মিলানো যাবে না, ঠিক আছে।
এটা কিন্তু আমার জন্য না, এটা হচ্ছে ওই আহলে হাদিস ভাইদের জন্যই আমরা 102টায় ধরছি, কারণ এর থেকে কম হইলে হচ্ছে আমরা এখানে ইমাম মালিকের সাথে ওনার হিসাবটা মিলাতে পারবো না, যেহেতু আবু তুফাইল হচ্ছে 110 হিজরিতে মারা গেছে, তো আমাদের 102 বছরটাই ধরতে হইতেছে এবং এখানে হচ্ছে 8 হিজরিকেই ধরতে হইতেছে। ওকে, তাহলে তুফাইল 8 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং মারা যায় 110 হিজরিতে এবং তার বয়স তখন 102 বছর। এবার আমরা মুয়াত্তা মালিকের জীবনীটা দেখব, ইমাম মালিকের জীবনীটা দেখব। ওকে, এটার রেফারেন্সগুলো হচ্ছে ইবনে হাজার আসকালানির মতে এবং ইবনে হাজার আসকালানি এবং আল মুয়াত্তা অফ ইমাম মালিক, তার গ্রন্থের শুরুতেই তার এই বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। ওকে, তাহলে মুয়াত্তা মালিকের, আচ্ছা, ইমাম মালিকের জন্ম হচ্ছে 93 হিজরি, যেটা হুজুর ভিডিওতে বললো, এবং মৃত্যু হচ্ছে 179 হিজরি। ওকে, এবার তার মূল বিষয়ে আসা যাক। তিনি হাদিস সংগ্রহ শুরু করেন 17 বছর বয়সে। 17 বছর বয়সে যদি হাদিস সংগ্রহ শুরু করে তখন অর্থাৎ হিজরি সন ছিল 110, অর্থাৎ 93 হিজরির সাথে যদি আপনি 17 যোগ করেন তখন 110 হয়ে যায়। আর 110-এর সময় কে আবু তুফাইল মৃত্যুবরণ করেন। 110-এ আবু তুফাইল মৃত্যুবরণ করেন এবং 110-এ ইমাম মালিক হাদিস রচনা শুরু করেন, অর্থাৎ 17 বছর বয়সে। তাহলে এখানে স্পষ্টভাবেই বোঝা গেল যে ইমাম মালিক যখন হাদিস রচনা শুরু করেন তখন আর কোনো সাহাবী অবশিষ্ট ছিলেন না। এবার আসি তার মুয়াত্তা মালিক রচনা করতে কত বছর সময় লেগেছিল। মুয়াত্তা মালিক লিপিবদ্ধ করতে সময় লাগে 40 বছর। মোট হাদিস সংগ্রহ করেন 1 লক্ষ এবং মুয়াত্তা স্থান পায় 1720টি। অবশিষ্ট প্রায় 98,280টি হাদিস তিনি জাল, জয়ীফ বানানো বলে বাদ দেন। তাহলে এ কথা স্পষ্ট হলো যে সাহাবীদের যুগ থেকেই হাদিস রচনা শুরু হয়নি, বরং সাহাবীদের যুগের পর থেকে অর্থাৎ 110 হিজরির পর থেকে হাদিস রচনা শুরু হয়। এবং সে সময় কি একটা অবস্থা দেখুন, 1 লক্ষ হাদিস সংগ্রহ করার পর মাত্র মুয়াত্তা স্থান পায় 1720টি, আর বাকি 98,000 হাদিস যেগুলা জাল, জয়ীফ বানানো। অর্থাৎ সে সময় যদি এরকম অবস্থা হয় তাহলে 1400 1450 বছর পরে আপনি এই বাংলাদেশের অবস্থা কি হবে আপনি চিন্তা করে দেখতে পারেন। ইমাম মালিক ওনার মৃত্যুর কয়েক বছর পর অর্থাৎ 193 হিজরিতে বুখারী, যিনি বুখারী শরীফের রচয়িতা, ঠিক তিনিও প্রায় 6 লক্ষ হাদিস সংগ্রহ করার পর সেখান থেকে মাত্র 7,000 সামথিং হাদিস তার বুখারীতে স্থান দেন এবং বাকি 5,92,000 প্লাস হাদিস যেগুলো তিনি গার্বেজ করে দেন।
তাহলে আপনি চিন্তা করুন, রসুলের মৃত্যুর 100 থেকে 150 বছরের মধ্যে যদি এরকম জাল জয়ীফ বানানো উদ্ভট কথা রসুলের নামে বলতে পারে, তাহলে এর 1400 1450 বছর পর আমাদের কি অবস্থা হবে? এবার এই ভিডিওটা দেখুন।
হাদিস রচনা করেছে। সাহাবীরা নিজেরা হাদিস লিখতেন, এর দলিল দরকার আছে না নাই? সুনানে আবু দাউদ খুলবেন, কিতাবুল ইলম, হাদিস নাম্বার 3646। কি বললাম? 3646 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলছে, কুনতু উকতুবু কুল্লা শাইয়্যা আসমাউ মিন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর নবীর কাছ থেকে যে হাদিস শুনতাম ওগুলো লিখে ফেলতাম। দেখেন হাদিস লেখা, সুনান আবু দাউদ 3646 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? কত নাম্বার? 3646 নম্বর হাদিস। পরিষ্কারভাবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলছে যে নবীর কাছ থেকে আমি যা শুনতাম সেগুলো লিখে ফেলতাম। ফানাহাতনি কুরাইশ, কুরাইশের বেশ কিছু লোক এসে বলছে যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, তুমি নবীর কাছে যা শোনো সব লিখে ফেলো। এত কাল্লামু গাযাবিল রিদা, আল্লাহ নবী কোনো খুশি অবস্থায় থাকে, কখন রাগান্বিত অবস্থায় থাকে, সব কথা তুমি লিখো না। কারণ আল্লাহ নবী খুশি অবস্থায় যদি ভালো কথা বলে দেয় আর রাগান্বিত অবস্থায় যদি খারাপ কথা বলে দেয়, সব কথা লিখো না। আল্লাহ রাসূলের কাছে তখন সঙ্গে সঙ্গে চলে গেছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, কে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যা শুনে আমি সব লিখে ফেলি। কুরাইশরা বলছে সব যেন আমি না লিখি, কারণ আপনি কখনো রাগান্বিত অবস্থায় থাকেন, কখনো খুশি অবস্থায় থাকেন, তাই সব কথা লিখতে নিষেধ করছে, আমি কি করব? আল্লাহ রাসূল বলছেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসকে, উকতুব, তুমি লিখতে থাকো, ফাল্লাযী নাফসি বিহাদি মুহাম্মদ, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ আছে। আল্লাহ নবী এই কথা বলছে, মা ইয়াখরুজু মিনহু ইল্লা হাক্কুন, আমার এই মুখ দিয়ে যা বের হয় হক সত্য ব্যতীত কিছুই নয়।
হুজুর কেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের জন্ম মৃত্যু সাল বললো না, এটা নিয়ে একটু খটকা লাগতেছে, কারণ এটা বইলা দিলে তো রহস্য ফাঁস হয়ে যাবো, তাই না? ঠিক সমস্যা না, আমি ফাঁস করে দিতেছি। আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস, ওমর ইবনে আস মক্কা বিজয়ের পর হচ্ছে ইসলাম গ্রহণ করে জান বাঁচানোর জন্য, এবং তার পুত্র আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, যার জন্ম হচ্ছে 5 থেকে 7 হিজরির মধ্যে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হচ্ছে 11 হিজরিতে। অর্থাৎ রসুলের মৃত্যুর মাত্র 4 থেকে 5 বছর আগে তার জন্ম। এই বাচ্চা সাহাবী, অর্থাৎ 5 থেকে 6 বছরের একটা বাচ্চা শিশু কিভাবে হাদিস লিখতে পারে? 2 বছর তো লাগে মায়ের দুধ ছাড়তেই। ইভেন সে হাঁটা চলা শিখতে, খেলাধুলা করে স্ট্রং হইতে তো তার মোটামুটি 5-6 বছর লেগে যায়, আর সে 5 বছরের মধ্যে লেখার মতো জ্ঞান অর্জন করে ফেলছে এবং রসুলের সান্নিধ্যে থেকে সমস্ত হাদিস লিখতো, এবং একটা বাচ্চা একটা ছেলেকে বলতো যে আমার মুখ থেকে যা বের হয় তাই তুমি লেখো আমার। এবং রসুল একটা বাচ্চা ছেলেকে এরকম হাদিস লেখার দায়িত্ব দিয়ে দিছে। অন্যান্য বড় বড় সাহাবী আবু বকর, ওমর, উসমান, আলী, ওনারা কি করতেছিল তখন? ওনাদেরকে কেন এই দায়িত্ব দিল না, একটা বাচ্চাকে দিতে হইলো?
এটা প্রশ্ন ওই হুজুরের কাছে আমার। আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস ওনার সম্পূর্ণ জীবনী আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে মিলিয়ে নেবেন। এবার চলুন কোরআন দিয়ে হাদিসকে মানসুখ অর্থাৎ হাদিসকে রহিত করা যায় কিনা সেটা দেখা যাক। ওকে, দেখুন আল্লাহ সূরা বাকারার 2 নম্বর সূরা অর্থাৎ 2 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে এই গ্রন্থে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত অর্থাৎ পথ নির্দেশ। অর্থাৎ এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত, যারা কোরআন পড়ে না তারা হেদায়েতও পাবে না। ওকে, তারপর আমরা 2 নম্বরটা দেখি, সূরা জুমার 39 নম্বর সূরার 23 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী অর্থাৎ আহসানুল হাদিস, উত্তম বাণী, এমন এক কিতাব যার বিষয়সমূহ পরস্পর সুসামঞ্জস্য, যার বক্তব্যসমূহ পুনরাবৃত্তিকৃত, যারা তাদের প্রতিপালককে ভয় করে এর দ্বারা তাদের শরীর রোমাঞ্চিত হয়, তারপর তাদের দেহ মন বিগলিত হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। অর্থাৎ আল্লাহ এমন এক বাণী নাজিল করছে যেটা যদি তারা পড়ে, পড়ার পর তাদের শরীর এর দ্বারা রোমাঞ্চিত হয় এবং তারা আল্লাহ তাদের এবং তাদের দেহ মন বিগলিত হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। এটি আল্লাহর হেদায়েত, যার মাধ্যমে তিনি যাকে চান সঠিক পথে নিয়ে আসেন। অর্থাৎ এই কোরআন হচ্ছে হেদায়াত, আল্লাহ যাকে চান তাকে এর মাধ্যমে হেদায়েত দেন। অর্থাৎ আপনি যদি এর বাইরে অন্য কোনো কিতাব পড়েন তাহলে সেটার মাধ্যমে আপনি হেদায়েত পাবেন না, কারণ আল্লাহ স্পষ্ট বাণী, যাকে চান তাকে তিনি এর মাধ্যমে সঠিক পথে নিয়ে আসেন। আর আল্লাহ যাকে বিপদগামী করেন তাকে সঠিক পথে আনার কেউ নেই। সুতরাং যে সমস্ত ভাইয়েরা কোরআনকে বাদ দিয়ে অন্যান্য কিতাবকে ইসলামের ভিত্তি বানিয়ে রেখেছেন তাদেরকে সতর্ক করা ছাড়া আমার পক্ষে আর কোনো কিছুই বলার নেই। তাহলে আপনি বুঝতে পারলেন যে আল্লাহ একমাত্র কোরআন ব্যতীত অন্য কোনো কিছুর মাধ্যমে তার বান্দাকে হেদায়েত দেন না। যে এই কোরআন পাঠ করে তাকে এর মাধ্যমে হেদায়েত দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি কোরআন ব্যতীত অন্য কোনো কিছুর উপরে, অর্থাৎ আপনি এই কোরআনকে রাইখে আপনি যখন লক্ষ লক্ষ হাদিসের মধ্যে ডুব দিবেন, তখন এমন হাবুডুবু খাইবেন আল্লাহ আপনাকে বাঁচাবেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কি বলছে জানেন? চলুন সেটাও দেখাই। সূরা বনী ইসরাইলের 9 নম্বর আয়াত, তার 17 নম্বর সূরা 9 নম্বর আয়াতটা দেখবেন, নিশ্চয়ই এই কোরআন এমন পথের দিকেই পথ প্রদর্শন করে যা সঠিক এবং সরল। আবার বলছি, যা সঠিক এবং সরল, এবং এটি সুসংবাদ দেয় যে যারা এর প্রতি ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। অর্থাৎ এই কোরআনটা হচ্ছে সরল, সঠিক এবং সুস্পষ্ট।
যারা এর প্রতি ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের কোনো ভয় নেই, তাদের জন্য হচ্ছে মহাপুরস্কার। তারপর একটা যদি আমি আপনাদেরকে দেখাই, সূরা নাহল 16 নম্বর সূরার 89 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আর আমি তোমাদের প্রতি কিতাব নাজিল করেছি যাতে আছে সবকিছুর স্পষ্ট বর্ণনা, স্পষ্ট বর্ণনা, আর তা হেদায়েত, রহমত ও মুসলিমদের জন্য সুসংবাদ। তাহলে আপনি বুঝতে পারলেন যে আল কোরআন সহজ, সরল এবং মুমিনদের জন্য এটা হেদায়েত এবং এর বাণী হচ্ছে স্পষ্ট, এর মধ্যে কোনো জটিলতা নেই। যে এই কিতাব পড়বে সে এর মাধ্যমে হেদায়েত পাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো ধর্মীয় ব্যাপারে কোরআন ব্যতীত অন্য কোনো কিতাব পড়ার রাইট আল্লাহ তাআলা দিয়েছেন কিনা। ওকে, দেখুন সূরা মুরসালাত অর্থাৎ 77 নম্বর সূরার 50 নম্বর আয়াতটা খুলে দেখবেন, এখানে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিছে, তবে কোরআনের পর তারা আর কোন হাদিস ঈমান আনবে। দেখবেন প্রচলিত অনুবাদে কিন্তু তারা হাদিস লেখে না, তারা এখানে কথা বাণী এগুলা বইলা আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে। এটা আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আয়াতটা দেখুন, জাসিয়ার অর্থাৎ 45 নম্বর সূরার 6 নম্বর আয়াতটা দেখবেন, এসব আল্লাহর আয়াত যা আমি তোমাকে যথাযথভাবে পড়ে শোনাচ্ছি, সুতরাং আল্লাহ ও তার আয়াতসমূহের পর এমন কোন হাদিস আছে যার উপর তারা ঈমান আনবে? অর্থাৎ আপনি যদি দেখেন এই আয়াতে স্পষ্টভাবে বলে দেওয়া আছে এগুলো হচ্ছে কোরআনের আয়াত, এবং এই কোরআনের আয়াতের পর কোন হাদিস আছে যার উপর তারা ঈমান আনবে। অর্থাৎ একমাত্র কোরআনের প্রতি ঈমান আনতে হবে এবং এটাই একমাত্র অ্যাকসেপ্টেবল। তারপর এটা দেখুন সূরা লোকমান আয়াত হচ্ছে 6। ওকে, এখানে হচ্ছে আর মানুষের মধ্যে কেউ কেউ আছে যারা অর্থহীন মনোরঞ্জনমূলক হাদিস কিনে নেয়, লাহওয়াল হাদিস, বানানো উদ্ভট হাদিস। আর মানুষের মধ্যে কেউ কেউ আছে যারা অর্থহীন ও মনোরঞ্জনমূলক হাদিস কিনে নেয়, যাতে তারা অজ্ঞাতবশত আল্লাহর পথ থেকে মানুষকে বিচ্যুত করতে পারে এবং তা উপহাস করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। এই যে দেখুন কথা কাজ বাণীর আরবিগুলা কি, এই যে দেখুন কৌলু, কৌলু অর্থ উক্তি, তারপর কালাম, কালাম অর্থ কথা বা বক্তব্য, ঠিক আছে। তারপর হচ্ছে খুতবা, খুতবা অর্থ ভাষণ, আনুষ্ঠানিক বক্তব্য। এই আরবিগুলোর অর্থ হচ্ছে এগুলা, হাদিস অর্থ এগুলা না, কারণ হাদিস হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আহসানুল হাদিস, যেটা হচ্ছে আমি আপনাদেরকে যদি দেখাই এই যে আহসানুল হাদিস, যেগুলো হচ্ছে আল্লাহ তাআলার বাণী অর্থাৎ কোরআনের বাণী। তারপর হচ্ছে লাহওয়াল হাদিস, যেগুলো হচ্ছে ধর্মীয় ব্যাপারে বানানো উদ্ভট কথাবার্তা। তাহলে আমি যদি আপনাদেরকে আরেকটা ভণ্ডামি দেখাই, ওকে, আমি যদি মুরসালাতের একটা 50 নম্বর আয়াতটা যদি দেখাই, এখানে আপনারা দেখুন, ওকে, এই যে মুরসালাতে 50 নম্বর আয়াতটা যদি দেখাই আপনাদেরকে, এই যে এখান থেকে ফাবিআইয়ি হাদিস, হাদিস, এখানে হাদিস অর্থ তারা নিয়েছে কথা। ওকে, হাদিস অর্থ কথা নিয়েছে। দেখুন এই যে হাদিস অর্থ কথা, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, জাসিয়ার আয়াতটা দেখাই আমি আপনাদেরকে। জাসিয়া, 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 জাসিয়ার হচ্ছে 6 নম্বর আয়াতটা যদি আমি দেখাই, এই যে এখানে দেখুন তিলকা আয়াতুল্লাহ, ওকে, এই যে ফাবিআই হাদিস, এখানে হাদিস অর্থ কি নিয়েছে দেখাই আপনাদেরকে। হাদিস অর্থ এখানে নিয়েছে, সুতরাং আল্লাহ তাআলার পর আয়াত সমূহের পর এমন কোন জিনিস, হাদিস অর্থ এখানে জিনিস হয়ে গেল, আছে যার উপর ঈমান আনবে। একটু আগে আমরা যে দেখলাম হাদিস অর্থ 77-এর 50 আমরা দেখলাম, 77-এর 50, ফাবিআই হাদিস বাদা, এখানে এরপর আর কোন কথা আছে, হাদিস অর্থ এখানে কথা, এই কথাই আবার 46-এ গিয়া, সরি 45-এর 6-এ গিয়া হয়ে গেল জিনিস। এই যে ফাবিআই হাদিস, আল্লাহ তাআলার পর আর কোন জিনিস, what is this, এখানে হাদিস অর্থ আবার জিনিস হয়ে গেল। মানে এইগুলা মানুষকে আর কিভাবে, আপনাদেরকে আর কিভাবে বুঝালে আপনারা বুঝবেন, আমাকে বলুন, আপনাদেরকে আর কিভাবে বোঝালে আপনারা বুঝবেন যে আমাদের সাথে ধোঁকাবাজি করা হচ্ছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটা আয়াত দেখাই, সূরা আনকাবুতের 1 নম্বর আয়াতটা আপনারা খুলে দেখবেন। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট বলতেছে, এই কিতাব অর্থাৎ কুরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আবারও বলছি, এই কিতাব অর্থাৎ কুরআন কি তোমাদের জন্য যথেষ্ট নয় যা আমি তোমার প্রতি নাযিল করেছি, যা তোমাদেরকে পাঠ করে শোনানো হয়, এতে অবশ্যই মুমিনদের জন্য রয়েছে রহমত ও উপদেশ। তাহলে আপনারা কি বুঝলেন যে হাদিসের নামে আমাদের সাথে যে ওরকম জালিয়াতিগুলো করা হচ্ছে, এর জবাব তো অবশ্যই তাদেরকে দেওয়া লাগবেই। ইভেন আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলে দিল যে একমাত্র কোরআন যেটা সরল, সঠিক, সুস্পষ্ট এবং এটার মধ্যে কোনো ভেজাল নাই, এবং এটা যারা পড়ে আমি তাকে এর মাধ্যমে হেদায়েত দেই, অন্য কোনো কিছুর মাধ্যমে হেদায়েত দেই না। আর তারা এই লাহওয়াল হাদিস অর্থাৎ বানানো উদ্ভট ধর্মের নামে বানানো উদ্ভট জিনিস দিয়া তারা আমাদেরকে ধর্মে থেকে দূরে সরিয়ে ফেলছে, এবং তারা যেন আমাদের সাথে এরকম জালিয়াতি করতে না পারে এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ইনস্ট্রাকশন দিয়ে দিল যে এই কোরআন তোমাদের জন্য যথেষ্ট, এবং এর বাহিরে তোমরা অন্য কোন কিতাবের প্রতি ঈমান আনবে? অর্থাৎ হাদিসের কত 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 কিতাব, না, ঈমান আনা যাবে না, একমাত্র কুরআন, যেটার বাণী সরল, সঠিক, সুস্পষ্ট এবং মুত্তাকিদের জন্য এটা হেদায়াত। ওকে, এবার চলুন হাদিস দ্বারা হাদিসকে মানসুখ করা যায় কিনা সেটাও দেখা যাক। দেখুন, আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বাণী তোমরা লিপিবদ্ধ করো না। পয়েন্ট টু বি নোট, আমার বাণী তোমরা লিপিবদ্ধ করো না। কুরআন ব্যতীত কেউ যদি আমার বাণী লিপিবদ্ধ করে থাকে, কুরআন ব্যতীত কেউ যদি আমার বাণী লিপিবদ্ধ করে থাকে তবে যেন তা মুছে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার বাণী তোমরা লিপিবদ্ধ করো না, যদি কুরআন ব্যতীত কেউ এটা লিপিবদ্ধ করে তাহলে তা যেন সে মুছে ফেলে। ওকে, তারপরে আমার হাদিস বর্ণনা করো, এতে কোনো অসুবিধা নেই। হাদিস বর্ণনা করো, এতে কোনো অসুবিধা নেই। এখানে
হাদিস লিপিবদ্ধ করতে বলা হয়নি, জাস্ট বর্ণনা করতে বলা হয়েছে।
তারপরে দেখুন, যে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করবে তবে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। এটা হচ্ছে মুসলিম শরীফের 3004 নম্বর হাদিস। তাহলে আপনারা দেখলেন যে রসুল নিজেও বলছে আমার হাদিস, অর্থাৎ রসুলের কথা লিপিবদ্ধ না করার জন্য। কারণ কি? কারণ এর মাধ্যমে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, যেটা কোরআন আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিছে। আমাদের থেকে রসুল অনেক ভালো বুঝছে। যদি হাদিস আমাদের জন্য একান্তই প্রয়োজন হতো তাহলে রসুল হাদিস অবশ্যই লিপিবদ্ধ করাতেন, কিন্তু করান নাই। কেন করান নাই? কারণ হচ্ছে এর মাধ্যমে মানুষ পথভ্রষ্ট হবে, যেটা আল্লাহ স্পষ্ট কোরআনে বর্ণনা করে দিচ্ছে। ইভেন কোন সাহাবীও হাদিস লিপিবদ্ধ করে যান নাই। আবু বকর 500 হাদিস লিপিবদ্ধ করছে, করানোর পর সে আবার এটারে পুরায় ফেলছে। কারণ কি? কারণ সে চিন্তা করছে যে রসুল যেটা করার নাই, রসুল যেটা করার নির্দেশ দেন নাই, সেটা করার মাধ্যমে যদি মানুষ পথভ্রষ্ট হয় তাহলে এর জবাবদিহি তাকে করতে হবে। এজন্য আবু বকর নিজেও এই সাহস করেন নাই। আর 200-250 বছর পর কোন ইয়া হিসাব করছে যে তার লেখা আমাদের মানতে হইব। আপনাদেরকে আমি হাদিসটা দেখাই। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমার পিতা আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 500 হাদিস সংগ্রহ করেছিলেন। এক রাতে তিনি অস্থির হয়ে ঘুমাতে পারছিলেন না। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি কোনো অসুস্থতায় ভুগছেন নাকি কোনো খবর পেয়েছেন? সকালে তিনি বললেন, হে কন্যা, তুমি আমার কাছে যে হাদিসগুলো রেখেছ তা নিয়ে এসো। আমি তা নিয়ে এলে তিনি আগুন চেয়ে তা পুড়িয়ে ফেললেন। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন হাদিসগুলো নিয়ে আসে তখন আবু বকর আগুন দিয়া পুড়িয়ে ফেললেন। আমি জিজ্ঞেস করলাম, আপনি কেন এগুলো পুড়িয়ে ফেললেন? তিনি বললেন, আমি ভয় পাচ্ছিলাম আমি মারা যাওয়ার পর এগুলো থেকে এমন কিছু প্রচারিত হতে পারে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, অথচ আমি বিশ্বাস করে তা সংরক্ষণ করেছি। অর্থাৎ সাহাবীরা পর্যন্ত হাদিস লিপিবদ্ধ করার সাহস করে নাই, আর সে জায়গায় 200 বছর পরে এসে কেউ একজন হাদিস লিখলো আর সেটা আমরা মেনে নিব। What a logic. সুতরাং এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারলেন যে হুজুর যে বর্ণনাটা সাধারণ জনগণের সামনে দিয়েছে তার মধ্যে ভেজাল আছে, এবং কুরআন দিয়ে আমি হাদিসকে মানসুখ করলাম, যেটা ভিডিওর মধ্যে সুস্পষ্টভাবে প্রমাণিত, এবং হাদিস দিয়েও হাদিসকে মানসুখ করে দেখালাম। সুতরাং এরপরেও যদি কেউ মনে করে যে না, কোরআনকে ব্যাখ্যা করতে হাদিস লাগবে, তাহলে ভাই আপনাকে আর কোনো কিছুই বলার নাই, আপনি যেটা ভালো মনে করেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আল্লাহ হাফেজ।